আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি সেই ছবি সন্দেশখালীর, যে ছবি আমরা সিনেমায় দেখেছি, ওয়েব সিরিজে দেখেছি, আমরা ইন্টারনেটেও বিভিন্ন সময় দেখেছি, কিন্তু এই ছবি আজকে আমরা দেখছি লাইভ আমাদের এই রাজ্যে সন্দেশখালিতে। সেখানে NSG কমান্ডোরা নেমেছেন এবং কার্যত ওই এরিয়া ঘিরে রেখে দিয়েছেন। গ্রামবাসী যারা আছেন তাদেরকে বলা হয়েছে সুরক্ষার স্বার্থে আপনারা এই জায়গা ছেড়ে দিন। তারা কাতারে কাতারে তাদের বাড়িঘর ফেলে রেখে সেখান থেকে চলে যেতে বাধ্য হন। কর্নেল বাবুল চন্দ্র আমাদের সঙ্গে রয়েছেন, আলোচনায় সরাসরি যোগ দিয়েছেন। কর্নেল চন্দ্র, আপনি বলছিলেন ব্রেকে যাওয়ার আগে যে হেভি কোনো বিস্ফোরক থাকলে এই ধরনের মেশিনকে নামানো হয়, আর এসব ক্ষেত্রে NSG যারা আছেন কমান্ডোরা খুব পারদর্শী। কর্নেল চন্দ্র, সরাসরি প্রশ্ন, পাড়ার কোনো ওই পাঁচু কালু এরা তো এইসব বোমা বাঁধতে পারে না, এগুলো সাপ্লাই হয় ন্যাশনাল সিকিউরিটির জন্য, কতটা থ্রেট?
হ্যাঁ, তাই আমি বলছিলাম আগে যে এইগুলো নর্মাল বম্বস না যেটা ইউজ হয়, এরকম লেভেল অফ এক্সপ্লোসিভ যেগুলো খুবই ডেঞ্জারাস। আর এগুলো কোথা থেকে এসছে, কি করে এসছে, কে নিয়ে এসছে আর কেন এগুলো আনা হয়েছে, কারণ কি নর্মাল যা পাবলিক ডিস্টারবেন্সের ইউজ হয় নর্মালি, তার জন্য এই লেভেল অফ NSG ডিপ্লয় করার কোনো দরকার হয় না। লোকাল স্টেট পুলিশ এটাকে অনেক কেপেবল হয়, বাট যেই লেভেলের ওর মধ্যে জিনিস আছে, পাওয়া গেছে বা খবর আছে, সেটা খুবই ডেঞ্জারাস।
কর্নেল চন্দ্র, আজকে বোধহয় আরো বেশি করে সেই প্রশ্ন উঠছে যে রাজ্যের এজেন্সি এবং কেন্দ্রীয় এজেন্সির মধ্যে একটা একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা বোঝাপড়া এবং প্রত্যেকেই জাতির উদ্দেশ্যে কাজ করা, সেটা কিন্তু এখানে হয় না, অন্তত আমরা দেখিনি। কেন্দ্র এজেন্সি বিভিন্ন সময় অভিযোগ করেছে রাজ্য তদন্তে সহযোগিতা করে না, রাজ্যের তো মরিমুরকির মতন অভিযোগ রয়েছে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। না কর্নেল চন্দ্র, একটু বোধহয় অডিও সমস্যা হচ্ছে, টেকনিক্যাল টিম আপনার সঙ্গে যোগাযোগ করছে। যাবো তবে সৌরভ, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন, শুনতে পাচ্ছি, এবার বলুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে লেভেল অফ কোঅর্ডিনেশন যা বললেন, এটা খুবই দরকার, কেন কি সব লেভেলেই একটা লিমিটেশন আছে, যে স্টেট পুলিশের লেভেলে বা আর্মি নর্মাল একটা ক্যাপাবিলিটি আছে, আর বেস্ট হলো NSG এইসবের জন্য, কেন কি আমরা নর্মালি এইসব করি না ইন পাবলিক প্লেস, কারণ কি এখানে পাবলিক সিকিউরিটি অ্যান্ড সেফটি এটাও অনেক ইম্পর্টেন্ট। এখানে নর্মাল লোক থাকে, আমরা যেখানে অপারেট করি সেটা হলো এনিমি এরিয়া, তো ওখানে এক্সপ্লোসিভ
ঠিক ঠিক,
ডেটোনেট করতে বা ওটাকে বার্স্ট করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এই এরিয়াতে খুবই মানে ধ্যান দিয়ে কাজটা করতে হবে যাতে কোল্যাটারাল ড্যামেজ যা আমরা বলি ওটাকে মিনিমাম করা যায়।
বেশ, সঙ্গে থাকুন, আমরা আসবো। তবে এই মুহূর্তে ছবিটা আরেকবার দেখাই এক্সক্লুসিভ। সবার আগে আমরা দেখাচ্ছি TV9 Bangla. Sourav Dutta আমাদের সঙ্গে রয়েছেন স্পট থেকে। সৌরভ, ছবি দেখছি আমরা, প্লিজ ছবি দেখতে দেখতে তোমার সঙ্গে কথা বলবো।
দেখো, একটু আগে যে ছবিটা তোমার সঙ্গে আমার আলোচনা চলছিল যে রোবটের সামনের মুখে কি রয়েছে, রোবটের সামনের মুখে বিস্ফোরক রয়েছে, যে বিস্ফোরক উদ্ধারের জন্য এতক্ষণ ধরে গোটা এলাকা খালি করে দেওয়া হয়েছে। এবং রোবটটি যে পথে এখন এগিয়ে যাচ্ছে, তুমি কোথায় এগিয়ে নিয়ে যাচ্ছে ওখানে দেখাবো, দূরে দূরে ওখানে। আরেকটু আরেকটু অমিতকে একটু বলবো যে ওই জায়গায় তাড়াতাড়ি একটু যাওয়ার জন্য, দ্রুত ক্যামেরাটাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য, যেখানে NSG র কমান্ডাররা, এখানে NSG র কমান্ডাররা কিছুক্ষণ আগে বালির বস্তা নিয়ে এসেছিলেন গাড়িতে করে, ছবি দেখিয়েছিলাম আমরা। সেইখানে বালির বস্তা রেখে রোবটটি কিন্তু সেখানে নিয়ে যাচ্ছে, সেখানে বিস্ফোরকটিকে নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে NSG র কমান্ডাররা তৈরি রয়েছেন, বালির বস্তা দিয়ে তাদের যে যাবতীয় অন্য যে ডিভাইসগুলো লাগে, যে সমস্ত সামগ্রী লাগে এই বিস্ফোরককে নিষ্ক্রিয় করার জন্য, সেখানে তারা সেই প্রস্তুতি সারছেন। আর ধীরে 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 রোবট কিন্তু এগিয়ে চলছে সেই পথের দিকে। সিনেমায় দেখা যায় এই দৃশ্য, জঙ্গি হানার ক্ষেত্রে দেখা যায় এই দৃশ্য।
ঠিক ঠিক,
Sandeshkhali তে রাজ্যের গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকা, সেখানে এই দৃশ্য দেখা যাচ্ছে যে যেখানে এমন বিস্ফোরক রয়েছে যাকে একেবারে সিনেমার প্লটের কায়দায় জঙ্গি হানার ক্ষেত্রে যেভাবে বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয় সেইভাবে দেখা যাচ্ছে যে সিনেমাতে যেরকম দেখানো হয় যে রোবট উদ্ধার করলো বিস্ফোরক, সেই রোবট উদ্ধার করে এবার নিজে নিজেই সেই যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে কতখানি বিপজ্জনক, যে NSG র জওয়ানরা তারাও কিন্তু এই বিস্ফোরকের কাছাকাছি কিন্তু নেই। আমরা একটু আগে দেখাচ্ছিলাম যে যখন এই রোবটটি কাজ করছিল, বিস্ফোরকটি উদ্ধার করছিল, তখন মনিটরে সেই রোবটকে অপারেট করছিলেন NSG র জওয়ানরা, তারাও কিন্তু একটা নির্দিষ্ট দূরত্বে ছিলেন। যারা আধিকারিক, সিবিআইয়ের আধিকারিক, তারাও কিন্তু সেই স্পট থেকে সরে যান, তারাও একটা নিরাপদ দূরত্বে সরে যান। এখন সেই সিবিআই আধিকারিকেরা আবার ওই আবু তালেব মোল্লার বাড়িতে রয়েছেন, স্থানীয় মানুষদের সরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে পথে রোবট এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যা সেখানে বালির বস্তা দেখো, ভেরির আলের পাশে, ভেরির যে আল, সেই আলের ধারে সেখানে কিন্তু বালির বস্তা, যে বালির বস্তা গাড়ি করে বয়ে নিয়ে এসেছিল NSG জওয়ানরা, সেই বালির বস্তা স্তূপাকৃতি করে পর সেখানে কিন্তু রাখা হচ্ছে, সাজানো হচ্ছে। এবং রোবট কিন্তু ধীরে ধীরে আলা ঘরের পাশ দিয়ে সেই রোবট কিন্তু বিস্ফোরককে নিয়ে NSG জওয়ানদের কাছে, যেখানে NSG জওয়ানরা সেই বিস্ফোরককে নিষ্ক্রিয় করার জন্য প্রস্তুত হচ্ছেন, সেখানে কিন্তু সেই রোবট বিস্ফোরককে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। গ্রাম বাংলায় এই ছবি দেখতে হবে কেন প্রশ্ন উঠবে না শুভজিৎ? প্রশ্ন উঠবে না যে এখানে এই পরিমাণ বিস্ফোরক কেন মজুত করে রাখা হয়েছিল?
যদি এখানে কোনো বিপদ ঘটতো, এখানকার সাধারণ মানুষের প্রাণহানি হতো, যেমনটা খাগড়াগড়ে দেখা গিয়েছিল, তার দায় কে নিত? এখানে বিস্ফোরক মজুদের পিছনে কারা? কেন এখানকার রাজবাড়ী থানার পুলিশ, লোকাল পুলিশ, তাদের নেটওয়ার্ক